আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখো দারুণ একটা রেসিপি। এটা আমি কি করতেছি, এই যে বড় মাছের পেটি এগুলা কাইটা নিতেছি। এখানে আছে রসুন, আদা, জিরে, ধনিয়া। এখন আমি ব্লেন্ড করে নেব। তো আমি যেগুলো ছোট ছোট টুকরো করে কাটছি ওগুলোর ভিতরে এক একটা মশলা দিয়ে দিতেছি। হলুদ, মরিচ, পেঁয়াজ, এই যে দেখো কাঁচামরিচ, এখানে আছে পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম ওই মশলাটা। তো সব কিছু মিলাইয়া আমি মাখাই নিছি। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিব এখন পেঁয়াজ বেরেস্তা। তো এই রান্নাটা কিন্তু দারুণ হয়। দেখো ভালো করে আমি ম্যারিনেট করে নিয়ে নিছি। তো আমি যেখানে পেঁয়াজ বেরেস্তা করছি ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এগুলা ভালো করে নাড়াচাড়া ভাইজা নিব। তো এর ভিতরে অ্যাড করব দুই তিনটা শুকনো মরিচ আর একটু জিরে। তো এটা দিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। আপনাদের ভাইয়া আমাকে বারবার বলে এই রেসিপিটা রান্না করতে, প্রায় সময়ই আমরা রান্না করি। আপনারাও একবার খায়া দেখতে পারেন, ট্রাই করেন বাসায়, দেখবেন দারুণ লাগে। তো এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া কষাই নেব, মাংসের মতো ঠিক। মাংসও কিন্তু আমরা মাখাইয়া এভাবে রান্না করতে পারি, করি, অনেকেই করি, পারি না। তো আজকে আমি ওইভাবেই রান্না করলাম। আজকে না, অনেক দিনই রান্না করেছি, এভাবে আমরা খাই প্রায় সময়। আপনারাও একটু ট্রাই করে দেখেন। তো এই যে নাড়তে চাড়তে এটা যখন তেলটা বের হয়ে যাবে তখন আমার কষানো হয়ে যাবে। তো আমি একটু একটু করে ভাজা নিতেছি। এই যে দেখো মাছের তেলটা কিন্তু ছাইড়া দিছে। তো আর একটু ভাজা ভাজা করব। এটা যত ভাজা ভাজা করবো অতই ভালো লাগে এই খাবারটা খেতে। তো আমি যেই বাটিতে মাছগুলো মাখাইছিলাম ওই বাটিটা ধুয়েই একটু পানি দিয়ে দিলাম। বেশি পানি দিব না, যেহেতু এটা শুকনো শুকনো হবে এই কারণে। তো এখন একটু ঢাকা দিয়ে দিব। দুই তিন মিনিট রাখছিলাম, এই যে ঢাকা তুললাম। যে দেখো এখনও ঝোল আছে। তো এত ঝোল থাকবে না, ঝোল টানাবো আস্তে আস্তে, একটু একটু জাল করবো আর টানাবো। একটু নাইড়া দিতে হবে, যেহেতু পেঁয়াজ বাটা দিছি আমি, নিচে লাগে যাইতে পারে, ওই কারণে একটু পরপর ঘুরে ঘুরে নাড়তে হবে এটা। তো কি সুন্দর ফুটতেছে এই খাবারটা, দারুণ হয় কিন্তু, অনেক মজা হয়। তো আমি উপর দিয়ে দিয়ে দেবো কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ। তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা একদম যখন আমি তুলবো ওটার আগ দিয়ে দিব। ওই তোলার আগ দিয়ে কাঁচামরিচটা দিলে কি দারুণ একটা ফ্লেভার আসে। এই যে দেখেন ঝোলগুলো কিন্তু টাইনা যাইতাছে, অনেকটা টাইনা গেছে, আর একটু টানাবো।
তো বাসায় ট্রাই করে খায়া দেখতে পারেন। আমার তরকারির মতো কালার না হইলেও মজাটা কিন্তু দারুণ হবে, তার স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ হয়। খায়া দেখতে পারেন একবার ট্রাই করে। তো আমার রান্না প্রায় শেষ, আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই যে দেখো কালারফুল একটা রান্না। কালারটা এভাবে হবে না জানি, কিন্তু রান্নাটা ঠিকই এভাবে হবে, আমার থেকেও আরও ভালো হবে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো এতক্ষণ ধরে যারা আমার এই বক বক সহ্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।